মৌমিতা, আজকে কি কালেকশন থাকছে?
রোজ তো একটা আইটেমই দেখায় 7-8টা করে, আজকে সব কিছু সাজিয়েছি, মিক্সড করে দেখাবো।
মানে অনেকগুলো কালেকশন একটা ভিডিওর মধ্যে দিয়ে দেখাবো।
হ্যাঁ।
তাহলে দেখে নিই নাকি ভিডিওগুলো।
এই চোকারটার ওয়েট রয়েছে 3 গ্রাম 980 মিলির মধ্যে, দাম চলে আসছে 54,300 অ্যাপ্রক্স। এই কানবাটার ওয়েট রয়েছে 4 গ্রাম 610 মিলির মধ্যে, দাম চলে আসছে 62,800 অ্যাপ্রক্স। এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 840 মিলির মধ্যে, দাম চলে আসছে 25,200 অ্যাপ্রক্স। এই চোকারটার ওয়েট রয়েছে 4 গ্রাম 390 মিলির মধ্যে, দাম চলে আসছে 59,800 অ্যাপ্রক্স। এটার ওয়েট রয়েছে 5 গ্রাম 20 মিলির মধ্যে, দাম চলে আসছে 68,350 অ্যাপ্রক্স। এই রিংটার ওয়েট রয়েছে 2 গ্রাম 140 মিলির মধ্যে, দাম চলে আসছে 29,150 অ্যাপ্রক্স। এই নেকলেসটার ওয়েট রয়েছে 2 গ্রাম 560 মিলির মধ্যে, দাম চলে আসছে 35,000 অ্যাপ্রক্স। এটার ওয়েট রয়েছে 4 গ্রাম 10 মিলির মধ্যে, দাম চলে আসছে 54,650 অ্যাপ্রক্স। এই সীতারটার ওয়েট রয়েছে 17 গ্রাম 290 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 2,34,850 অ্যাপ্রক্স। তোমরা এই কালেকশনগুলো অনলাইনে বুকিং করতে পারো, তাদের স্ক্রিনের নাম্বারে তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের সব অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস রাণাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র 1 মিনিট হাঁটা পর সাইগো অ্যাপার্টমেন্টের দোতলায়।